কেউ? আবার বলছি তো, ভারতবর্ষে মন্দির মসজিদ যেন মানুষের কোনো দাবি নাই, সমাজ তার মতো করে করে। এখানে কোনো সরকার হস্তক্ষেপ করে না। মহাকাল মন্দির করছে সরকারি টাকায়, জগন্নাথ মন্দির হচ্ছে সরকারি টাকায়, কেন? দুর্গাঙ্গন হচ্ছে, দুর্গা ঠাকুর থাকবে সরকারি টাকায়, কেন? সরকারি টাকা তো সব সম্প্রদায়ের মানুষের টাকা, সব ধর্মের মানুষের টাকা, মানে সরকারি টাকা। তাদের কি মতামত নেওয়া হয়েছে? করবো, আপনারা পারমিশন দেন, বলুন। বেসিক কোশ্চেন আমি জিজ্ঞেস করছি। কারণ কোনো মুসলমান মন্দির করতে সে অর্থ সাহায্য করতে পারে না আইনত। তাহলে কি হয়? পৌত্তলিকতাকে সমর্থন করা হয়, যেটা মুসলিম ধর্মে নিষেধ। তাদের কি টাকায় মন্দির হচ্ছে? কেউ মন্দির চায় না। দিদি বিজেপির সঙ্গে টক্কর মারার জন্য মন্দিরের রাজনীতি করছে। বিজেপি বড় হিন্দু না দিদি বড় হিন্দু, মোদি বড় হিন্দু না দিদি বড় হিন্দু, এই প্রতিযোগিতা নিয়ে।
নতুন নতুন আপডেটের জন্য ফলো করুন News Hub Daily.